নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি বলবো সেটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ হস্তরেখার উপরে। হস্তরেখার উপরে কি আমি বলতে চাই, যে এক্সট্রা করের ফলাফল। দেখুন, আমাদের এই যে হাত, এই যে হাত আছে, হাতের আমাদের 1, 2, 3, তিনটি কর রয়েছে। তিনটি করের মাঝখানে কিন্তু আরও এক্সট্রা কিন্তু কর থেকে যায়, কর তৈরি হয়। এটি কিন্তু সকলের হাতে থাকে না। হাত কিন্তু কেমন ভালো, রক্তাব্য অর্থাৎ লালিমাযুক্ত, লালযুক্ত, হাতে কোনো দাগ, ক্রস, বিন্দু কিচ্ছু থাকবে না, ফ্রেশ কয়েকটি রেখা থাকবে, এই হাত কিন্তু অবশ্যই ভালো। তাছাড়া এবারে বলবো, এই যে এক্সট্রা কর, এখানে, এখানে, এখানে বা এখানে বা এই যেখানেই হোক এক্সট্রা কর যদি থাকে তাহলে কি জানবেন, সেই জাতক জাতিকা একটু মাঙ্গলিক প্রকৃতির হয়। মঙ্গল দোষের কিন্তু হস্তরেখার উপরে কিন্তু অনেক কিছু দেখা যায়। সেই জাতক বা জাতিকা তর্ক শক্তিতে এগিয়ে যায়। কি শক্তি? তর্ক শক্তি। তর্ক শক্তিতে এগিয়ে যাওয়ার ফলে জাতকের জীবনে কিন্তু অতিরিক্ত শত্রু তৈরি হয়। জাতকের জীবনে অতিরিক্ত শত্রু তৈরি হয়। আর কি হয়? হঠাৎ মাথা গরম হয়, মাথা গরম, মাথা গরম, যে কোনো ভুলভাল সিদ্ধান্তের কাজ করে ফেলে, মাথা গরম হঠাৎ। তারপর কি হয়, কোনো বিজনেস করতে চাইলো, বিজনেসে কিন্তু ফলাফল সঠিক লাভবান সে হতে পারলো না, লাভের জায়গায় সে লোকসান খেয়ে গেল। এটি কিন্তু আমাদের হাতে এক্সট্রা কর থাকলে কিন্তু হয়। এইটি কিন্তু সম্পূর্ণ মঙ্গলজনিত এবং শত্রু, ঘরের শত্রু এবং বাইরের শত্রু, গৃহশত্রু এবং বাইরের শত্রু একত্রিত চেপে ধরে কিন্তু জীবনকে সর্বনাশ করে দেয়। অর্থাৎ জাতকের জীবনে হয়তো শুরু হবে ভালো, শেষ হবে খারাপ। এই জন্য আমাদের এই যে হাতে এক্সট্রা কর যদি থাকে আঙুলে, যে সকল জাতক জাতিকার এক্সট্রা কর থাকবে তারা কিন্তু একটু সতর্কবাণী বার্তা ব্যবহার করবেন। সতর্কবাণী মানে খুব সাবধানে কথাবার্তা বলবেন। যেখান সেখানে আবল তাবল উলফাল কথা বললেই কিন্তু তাদের জীবনে একটা কষ্ট। আর বুঝে শুনে বুদ্ধিমত্তার পরিচয়ে যদি গুরু না থাকে অবশ্যই গুরু তৈরি করে নেবেন, গুরু তৈরি করবেন এবং গুরুর আদেশ অনুসারে আপনি কিন্তু সকল কাজে পদার্পণ করবেন, নইলে কিন্তু অহেতুক লোকসান খেয়ে যাবেন যে কোনো বিজনেস করতে গেলে। আর কি হবে, বিবাহ হতে কিন্তু একটু বিলম্ব হতে পারে, বিবাহে বিলম্ব এবং বিবাহের পর কিন্তু তু তু ম্যায় ম্যায় একটা স্বামী স্ত্রীর মধ্যে হতে থাকে। এটা কিন্তু আমাদের এই সামুদ্রিক শাস্ত্রে, আমাদের হস্তরেখা যে সামুদ্রিক শাস্ত্র, সেই সামুদ্রিক শাস্ত্রে কিন্তু হস্তরেখার উপরে কিন্তু এটা বিশ্লেষণ রয়েছে। সঙ্গে যদি আপনার বিবাহ রেখা নিচের দিকে মোড় নেয়, তাহলে তো সংসার টিকবেই না, যে কোনো বিষয়ে হয়তো সংসার, অথবা উপরের দিকে চলে গেল বিবাহ রেখা, তাহলে কিন্তু আপনার ধর্মপত্নী আপনাকে ছেড়ে বিয়োগ নিতে পারে। অথবা দেখা গেল আমাদের রবি রেখা রয়েছে, রবি রেখাকে টাচ করলো, সঙ্গে একটা ক্রস করে গেল, বৈবাহিক জীবনে কিন্তু আপনার পত্নী বা পতি আত্মহত্যা করে বসল। এই এক্সট্রা করজনিত মানুষ বা ব্যক্তি, আপনারা সকলে কিন্তু সতর্কতার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করবেন। ছেলে মেয়ে সকলকে নিয়ে সুস্থ থাকতে গেলে কিন্তু আপনারা কিন্তু ধর্মপরায়ণ হবেন, ধর্মশক্তিকে কিন্তু অবলম্বন করে আপনারা যদি পথ চলাচল করেন তবেই কিন্তু ভালো থাকবেন, নচেত আপনাদের জীবন কিন্তু খুব দুর্বিষহ জীবন হবে। তাহলে এর কি প্রতিকার নেই? নিশ্চয়ই আছে। এই সমস্ত জাতক জাতিকার যদি কিছু থাকে, এক্সট্রা কর কিছু থাকে, তাহলে আপনারা অন্ততপক্ষে একটা পান্না পরিধান করবেন। আপনার অকাল মৃত্যু, আপনার শ্বাসকষ্ট, আপনার অতিরিক্ত বাক শক্তি, অতিরিক্ত তর্ক শক্তি, সমস্ত কিছু কন্ট্রোল করবে আপনার বিজনেস, আপনার মস্তিষ্ক, সমস্ত কিছু কন্ট্রোল করবে এই পান্না। কর অতি পান্না ধারণ করবেন। যারা একটু ভারী ধরনের, তারা অন্ততপক্ষে 4 থেকে 6 রতি একটা পান্না পরিধান করবেন। দেখবেন আমার কথা মানে মর্মে মর্মে হয়তো আপনি অনুভব করবেন যে পরিমল বলে কোনো ছোটোখাটো জ্যোতিষ আমাদের এই এক্সট্রা কর সম্বন্ধে যে ভিডিও তৈরি করেছে, সেখানে কিন্তু প্রতিকার স্বরূপ একটি পান্নার কথা বলা হয়েছে। এই পান্নাটি হবে আপনার কিন্তু জীবন রত্ন। ব্যবহার করুন, অবশ্যই ভালো থাকবেন। যাই হোক, আজ এই পর্যন্তই আমার এই ছোট্ট আয়োজন ছিল। যদি আমাকে নিয়ে হস্তরেখা বিচার করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি ফোনের মাধ্যমে অনলাইনেও হস্তরেখা বিচার করে থাকি। আমি যথারীতি আপনাদেরকে প্রতিকার দিয়ে থাকব এবং শুভাশুভ কিছু বলে থাকব। ভালো থাকবেন। জয় গুরু, নমস্কার।